সকাল সাড়ে নটা বাজে, তে এখনো ঘুমাচ্ছে। ট্যুর থেকে ফেরার পর ভার্সিটি কাল আর আজ অফ দিয়েছে, তাই তে তো পুরো শান্তির ঘুম দিচ্ছে। এমন সময় তীব্র রিংটোনের শব্দে ঘুম ভেঙে যায় তের। ফোন হাতে নিয়ে দেখে জিমিনের ফোন। আধমরা ভেঙে উঠে বসে তে। ততক্ষণে ফোন কেটে গেছে। তে আবারও ঘুমানোর প্রস্তুতি নিতেই যাবে, এমন সময় আবারও ফোন বেজে ওঠে। তে রিসিভ করে ফোন কানে নিতেই ওপাশ থেকে জিমিন বলে ওঠে, দোস্ত জানিস কি হয়েছে? এই ছেমড়ি, না বললে জানবো কি করে? ওহ তাই তো, তাহলে শোন। আরে ইয়ার মেন টপিকে I please. সুগারা আজ আমার বাসায় আসছে। জিমিনের কথা শুনে তের ঘুম ছুটে গেল। কি কি বললি? হ্যাঁ, একটু আগে আম্মু আব্বুকে এই বিষয়ে কথা বলতে শুনেছি আমি, আর সুগাও ফোন করে বলেছে। তার মানে আঙ্কেল আন্টি রাজি? ইস, তাই তো মনে হচ্ছে রে। কত দিনের ইচ্ছে তোর বিয়েতে নাচবো গাইবো, এত দিনে তাহলে আমার আর ইয়োনোর এই স্বপ্নটা পূর্ণ হবে। তুই বাসায় আয় না রে দোস্ত। পারবো না, আমার এখনো অনেক ঘুমানো বাকি। বিকেলের জন্য অল the best, tata. কথাটা বলেই জিমিনকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই লাইন কেটে দেয় তে। জিমিন একের পর এক ফোন দিয়েই যাচ্ছে, কিন্তু তে রিসিভ করছে না। শেষে বাধ্য হয়ে তেকে ফোন দেওয়া অফ করে ইয়োনুকে ফোন করে। অতঃপর ইয়োনুকে নিয়ে তেদের বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেয় জিমিন। কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে তে। জিমিন আলগোছে কাঁথা সরিয়ে গ্লাসে পানি নিয়ে তের মুখে ছিটিয়ে দেয়। পিট পিট করে চোখ মেলে তাকায় তে। চোখ খুলতেই জিমিন আর ইয়োনুকে দেখে লাফিয়ে ওঠে শোয়া থেকে। জিমিন তেকে বিছানা থেকে টেনে বসিয়ে দেয়। ফ্রেশ হয়ে যা। পারবো না আমি, ঘুমাবো আমি।
ঢং সব রেখে শাওয়ারে যা, আমরা আজ জিমিনের বাসায় থাকবো।
ইম্পসিবল। ওই ওই জাংকুক ভাইয়ার কাছে তো আমি থাকবোই না। আমার ভাইয়া বাঘ বা ভাল্লুক নয় তোকে খেয়ে ফেলবে। আমার ভাইয়ার কাছে থাকতে হবে না, আমার কাছে থাকবি তো। প্লিজ দোস্ত,
তোর প্লিজ তুই তোর কাছে রাখ।
তে কাঁদো কাঁদো চেহারায় তাকালো দুজনের দিকে, বুঝলো ওকে না নিয়ে আজ ওরা যাবে না। তে এবার বলে, যেতে পারি, তবে একটা শর্ত আছে আমার।
শর্ত আবার কিসের? হ্যাঁ,
রাতে লুকিয়ে লুকিয়ে বের হবো আমরা, এদিক সেদিক ঘুরবো, স্ট্রিট ফুড খাবো। তের কথায় কোনো কিছু না ভেবেই জিমিন ঝটপট বলে ফেলে, তে খুশি মনে রেডি হতে চলে গেল।
ওকে ডান।
ওর খুব ইচ্ছে রাতের বেলায় বন্ধুরা মিলে ঘুরে বেড়ানো, সাথে আনলিমিটেড স্ট্রিট ফুড খাওয়া। কিন্তু এই জে হোপ আর মিসেস জিসুর কাছে এই আবদার কোনোদিনই করতে পারিনি, আর করলেও তেকে রাতে একা ছাড়বে না।
তাই জিমিনকে এই শর্তে জুড়ে দিল। জিমিনের বাসায় থাকলে ওর ভাই বা মা কেউই জানবে না, আর জানলেও কিছু বলবে না নিশ্চয়ই। গোলাপি রঙের শাড়ি পরে রুমের মধ্যে পায়চারি করছে জিমিন। ওর ভীষণ নার্ভাস লাগছে। ইয়োনো ব্যালকনিতে গিয়ে জেনির সাথে কথা বলছে। তে ফোনে ফানি ভিডিও দেখছে আর মাঝে মাঝে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। জিমিনের এসব দেখে প্রচুর রাগ হলো। ইয়োনো আর তে ওকে সাহস দেবে তা না, উল্টে যে যার মতো ব্যস্ত। জিমিন তের হাত থেকে ফোনটা কেড়ে নিল আর পাওয়ার অফ করে দেয়। বিছানায় তারপর রেখে দেয়। তে ভ্রু কুঁচকে তাকায়, কেন ফোনটা নিলি কেন?
তো কি করবো? হ্যাঁ, এদিকে আমি টেনশনে মরছি আর অন্যদিকে তুই ফানি ভিডিও দেখে হাসছিস। আর ওই ইউনুর বাচ্চা, উনুর বাচ্চাটা জেনির সাথে প্রেম করছে, তাহলে তোদের এখানে এনে লাভটা কি হলো?
আমি তো আসতেই চাইনি, তোরাই তো জোর করে এনেছিস আমাকে।
আমার এঙ্গেজমেন্ট ইয়ার, আর তোরা কি করছিস? দেখ ভাল লাগে না।
জিমিন অভিমানে গাল ফোলালো। তে গিয়ে ইয়োনোকে টেনে আনে। তারপর দুজন মিলে গিয়ে জিমিনের পাশে বসলো। জিমিনের এঙ্গেজমেন্টের কথা শুনে ইয়োনো আর তের দুজনেরই ভীষণ মন খারাপ হয়। ইয়োনো মন খারাপ করে বলেই ফেলে,
এখন আমাদের প্রায়োরিটি অনেক কমে যাবে তাই না তোর কাছে?
জিমিন শান্ত চোখে তাকায় ইয়োনোর দিকে। তেও বলে, বিয়ের পর তুইও চেঞ্জ হয়ে যাবি জিমিন, আমাদের আগের জিমিন আর থাকবি না, আমাদের আগের মতো আর সময় দিবি না বল, তাই না?
I will miss you so much দোস্ত।
কথাটা বলে ইয়োনো জড়িয়ে ধরলো জিমিনকে। জিমিনও কান্না আটকে তারপর বলে,
তোরা একদিকে আর বাকি সব একদিকে, তোরা ছিলিস আর তোরা থাকবি। It's my promise, আমিও আগের মতোই থাকবো।
তে ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছে। ওরা তিনজন কখনো আলাদা হতে চায় না, এইরকম আজীবন থাকতে চায়। পারবি তো এইভাবে থাকতে? তেও কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমাদের ভুলে যাবি না তো? জিমিন এবার ডুকরে কেঁদে ওঠে। তেও আর কান্না আটকাতে পারে না। জিমিনকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে যাচ্ছে। এমন সময় দরজার সামনে থেকে রাশভারী কণ্ঠস্বর শুনে দুজন দুজনকে ছেড়ে বসলো। চোখের পানি মুছে নিল দুজনে। জাংকুক এসেছে।
এখানে এত কান্নাকাটির কি আছে? জিমিন তো আজই চলে যাচ্ছে না।
ওসব তুমি বুঝবে না ভাইয়া, তোমরা ছেলেরা তো বিয়ে করে বউ বাড়িতে নিয়ে আসো, কিন্তু আমাদের নিজের বাড়ি ছেড়ে যেতে হয়, ও অন্যজনের ইচ্ছার মতো বাঁচতে হয়, অন্যের শখ আহ্লাদের কথা মাথায় রেখে প্রতিটা কদম ফেলতে হয়। কিন্তু তোমরা তো সারা জীবন নিজেদের মতোই চলতে পারো, তোমাদের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। জাংকুক এগিয়ে এসে বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বোনকে জড়িয়ে ধরে। পাশেই তে দাঁড়ানো ছিল। জাংকুক তের দিকে কিছুটা ঝুঁকে গিয়ে তারপর বলে,
আচ্ছা, আমি নিজের মতো চলতে পারবো তো, নাকি আপনার কথা মানতে হবে আমায়?
তে ভুরু কুঁচকে তাকায় জাংকুকের দিকে। ওদিকে জিমিন ভাইয়ের বুকে মাথা রেখে ফিক করে হেসে ফেলল জাংকুকের এমন কথা শুনে। জিমিন জাংকুককে ছেড়ে দিয়ে তে হাত ধরে বলল,
তে আমার ভাবি হয়ে যা না রে প্লিজ।
কখনো না। কথাটা বলেই তে ব্যালকনিতে চলে যায়। জাংকুক জিমিনকে বলে,
তোর ভাবি যদি কেউ হয় সেটা তেই হবে, শিওর থাক, নয়তো আর কেউ না।
কথাটা বলে জাংকুক ইউনুর দিকে ফিরে তাকায়।
কিছুক্ষণ পর জিমিনকে নিয়ে নিচে এসো, কেমন?
কথাটা বলে এক পলক ব্যালকনির দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল জাংকুক। পাশাপাশি বসানো হয়েছে জিমিন আর সুগাকে। জিমিনের মতো ছটফটে মেয়েটাও আজ একদম শান্ত হয়ে বসে রয়েছে। ভেতরে ভেতরে ভয়ে জমে যাচ্ছে। এক রাশ লজ্জা ঘিরে বসে ধরেছে জিমিনকে। সব কথাবার্তা শেষে দুজনের এঙ্গেজমেন্ট হয়ে যায়। তে আর ইয়োনো জিমিন আর সুগাকে জিমিনের রুমে নিয়ে যায় আলাদাভাবে কথা বলার জন্য। জিমিনের একটা হাত সুগা নিজের হাতের মুঠোয় নিয়ে তারপর বলে,
জানো জিমিন, আমার কাছে এই সবটা এখনো স্বপ্নের মতোই লাগছে।
কেন?
ভাবিনি এত ইজিলি দুই ফ্যামিলি রাজি হয়ে যাবে।
সুগার কথায় জিমিন হাসলো। জিমিনের আব্বু আম্মু কিছুতেই রাজি হতো না যদি না জাংকুক রাজি না থাকতো। জিমিন জানতো জাংকুকের ডিসিশনের উপরে সবকিছু নির্ভর করছে। তাই তো সেদিন ট্যুরে যখন সুগা বলল ওদের পরিবার রাজি হয়ে গিয়েছে, তখনই জিমিন জাংকুকের সবটা আগে থেকেই জানিয়ে রেখেছে। জাংকুক আগে থেকেই সুগার ব্যাপারে সব খোঁজ খবর নিয়ে রেখেছিল, খারাপ রেকর্ড কোনো কিছুই পায়নি। আর সব থেকে বড় ব্যাপার, জিমিনও সুগাকে ভালোবাসে, তাই জাংকুক আর দ্বিমত করেনি। সুগা ডাকে জিমিনের হোশ ফিরল।
হ্যাঁ হ্যাঁ বলুন। তখন তো আনসারটা দাওনি, বলেছিলে দুই ফ্যামিলি মানলে তুমি রাজি আছো, তো এখন তো সব ঠিকঠাক আছে, এখন অন্তত আনসারটা দাও।
জিমিন তো লজ্জায় মাথা নুইয়ে ফেলল।
জি জি, কিসের আনসার? ওই যে ভালোবাসি বললাম, তার আনসারটা।
অনেকটা সময় নীরব থাকলো জিমিন। বুক ঢিপ ঢিপ করছে ওর, শরীর থারথার করে কাঁপছে। নিজেকে সামলে নিয়ে ধীর কণ্ঠে বলল,
ভালোবাসি।
জিমিনের মুখ থেকে ভালোবাসি শুনে সুগার মুখে যেন হাসি ফুটে উঠল। জিমিনকে এক পাশ থেকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেলো। এমন সময় গলা ঝেড়ে ভেতরে ঢুকলো তে আর ইয়োনো। বিয়ের আগে এইসব জড়াজড়ি একদম ভালো না সুগা ভাইয়া, কন্ট্রোল ইয়োরসেলফ। তের কথায় সরে দাঁড়ালো দুজনে। সুগাও হেসে পড়ে।
এইভাবে উকি ঝুঁকি দেওয়াটাও ঠিক না শালিকা।
সুগার কথা তো তে একেবারে ইনোসেন্ট একটা হাসি দেয়। তখনই ইয়োনো বলে ওঠে,
এটা তো কিছুই না ভাই, আসল মজা দেখবেন বাসর রাতে, তখন শুধু দেখবেন আমরা কি কি করি।
যা ফাজিল, তোরে এইসব কথা বলতে কে বলেছে এখানে? দূর হ।
এমন সময় ইউনোর ফোন বেজে ওঠে। স্ক্রিনে জেনির নাম্বার দেখে মুচকি হেসে পর বলে,
আমার জানটা ফোন দিয়েছে, তাই কথা বলে আসি, বাই।
ইউনো বেরিয়ে গেল। তে এখনো সেখানে দাঁড়িয়ে আছে। জিমিনের লজ্জা মাখা মুখ দেখে তে ভ্রু কুঁচকে ফেলে। দোস্ত রে, তোকে এরকম লজ্জা মাখা মুখে একদম মানায় না, গুন্ডি গুন্ডি লোকে বেস্ট লাগে, ট্রাস্ট মি। জিমিন চোখ রাঙিয়ে তাকায় তের দিকে। তে মুখে আঙুল দিয়ে আস্তে আস্তে বলে ফেলে, আমিও আসছি, বিয়ের আগে কিন্তু একদম জড়াজড়ি ভালো না, আবারও মনে করিয়ে দিলাম।
আমাদের তো তাও এঙ্গেজমেন্ট হয়েছে তে, আমরা একে অপরকে জড়িয়ে ধরতেই পারি, কিন্তু আমার ভাইয়ের সাথে তোর না এঙ্গেজমেন্ট হয়েছে আর না তো তোরা রিলেশনে আছিস, তাহলে আমার ভাইয়ের বুকে মাথা রাখিস কি করে? Tell me.
Sugar সামনে এভাবে বলাইতে খানিকটা লজ্জা পায়। জিমিনের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে, আমার বয়ে গেছে তো ভাইয়ের বুকে মাথা রাখতে। এ বলেই তে সেখান থেকে দৌড়ে চলছে। ও যাওয়ার দিকে তাকিয়ে জিমিন শব্দ করে হেসে ফেলে। জাংকুকের রুম ক্রস করার সময় জাংকুক টেনে তেকে ভেতরে নিয়ে যায়। তেকে দেওয়ালের সাথে চেপে ধরে জাংকুক ওর সামনে এসে দাঁড়ায়। তে নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করতে থাকে। যেতে দিন আমায়, আমায় যখন তখন এভাবে স্পর্শ করতে পারেন না আপনি।
ইন ফিউচার আমার এই স্পর্শই তোমাকে সহ্য করতে হবে।
ছাড়ুন আমায়।
ছেড়ে দেব, আগে বলো সেদিন ছেলেটা কে ছিল?
জাংকুকের কথায় কপাল কুঁচকে আসলো তে। ওর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কোন ছেলে কথা বলছে। পর মুহূর্তে মনে পড়লো বোগামের কথা বলছে। সেদিন ট্যুর থেকে ফিরে বোগামের সাথেই গাড়ি করে ফিরছিল তে। আর সেদিন জাংকুক তেকে বোগামের সাথে দেখে বেশ চটে গিয়েছিল। তে এবার বুঝলো জাংকুক বোগামের কথা বলছে। তবুও না বোঝার ভান করে পর বলে, কোন ছেলেটা?
পরশু ট্যুর থেকে ফিরে যার বাইকে চেপে বাড়ি গেলে।
সে যেই থাকুক, আপনাকে বলতে বাধ্য নই, ছাড়ুন আমায়।
ছেলেটা কে ছিল?
বলবো না। জাংকুকের তোরা তরতর করে বাঁচে। দেওয়ালে সজোরে একটা পাঞ্চ মারে জাংকুক। তে ভয়ে কেঁপে ওঠে।
বলেছিলাম না আমি কোনো ছেলেকে যাতে তোমার আশেপাশে না দেখি আর কেউ যাতে তোমাকে স্পর্শ করতে না পারে, সেটাও বলেছিলাম আমি। এরপরে ওই ছেলেকে কিভাবে জড়িয়ে ধরো, কিভাবে ওর বাইকে চেপে বাড়ি ফেরো তুমি, আনসার মি।
কে আপনি? আপনার কোনো কথা মানতে আমি বাধ্য না।
অবভিয়াসলি বাধ্য, ভালোবাসি তোমাকে আমি, বলেছি না একবার, তুমি শুধু আমার।
হব না আমি আপনার। কথাটা বলেই তে দু হাত দিয়ে জাংকুকের বুকে ধাক্কা দিয়ে জাংকুককে নিজের থেকে সরিয়ে দেয়। তারপর বেরিয়ে যায় জাংকুকের রুম থেকে। যেতে যেতে শুনতে পেল জাংকুকের রুমে ভাঙচুরের শব্দ। সাড়ে দশটা বাজে। সারাদিনে বেশ ক্লান্তির পর জিমিন বাবা মার রুমে গিয়ে শুয়ে পড়েছে। বাকি রইল জাংকুক, সেও নিজের ঘরে। সন্ধ্যায় তে ওভাবে চলে আসার পরে রাগে রুমের ভেতরে এক প্রকার তাণ্ডব চালিয়েছে।
এরপর রুম থেকে আর বের হয়নি। জিমিন আর ওর আম্মু বেশ অনেকবার ডেকেছে, তাও দরজা খোলেনি। এখনো নিজেকে ঘরবন্দি করে রেখেছে। মনে হয় না আজ আর বের হবে। তাই বলা চলে পুরো বাসা এখন ফাঁকা। তে ওরা নিশ্চিন্তে বের হতে পারবে। Jeans pant, designer shirt, top আর গার্লস স্কার্ফ জড়িয়ে রেডি হয়ে গেছে তে আর জিমিন। অতঃপর তিনজন একসাথে বেরিয়ে গেল রুম থেকে। যদিও বা এখন কেউ নেই, তবু খুব সাবধানে পা টেপে টেপে বাসা থেকে বেরিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস নেয়। জিমিনের বাসা থেকে একটু দূরত্বে গিয়ে তিনজনে দাঁড়িয়ে পড়ে রিকশার জন্য। জাংকুক ওর রুমের ব্যালকনিতেই দাঁড়িয়েছিল। বাসা থেকে এভাবে তিনজনকে লুকিয়ে বের হতে দেখে কপাল কুঁচকে আসলো জাংকুকে। এত রাতে তিনজন এভাবে লুকিয়ে কোথায় যাচ্ছে? প্রশ্নটা মাথায় ঘুরপাক খেতেই লাগলো। জাংকুক দ্রুত রুমে গিয়ে কাবার থেকে শার্ট বের করে জড়িয়ে নিল। বিছানার পাশ থেকে ফোন এবং ড্রয়ার থেকে ওয়ালেট নিয়ে জাংকুক নিজেও বেরিয়ে পড়লো বাসা থেকে। একটা রিক্সা থামিয়ে ইয়োনু আর জিমিন উঠে বসেছে। তে এখন উঠবে এমন সময় জাংকুকের কণ্ঠস্বর শুনতে পাই। এদিকেই আসছে জাংকুক আর ওদেরকে দাঁড়াতে বলছে। তে দ্রুত রিকশায় উঠে পড়লো। মামা আপনি দ্রুত চালান।
দোস্ত, ভাইয়া প্রচন্ড রেগে যাবে। আজ না যাই, অন্যদিন শিওর যাব।
জিমিনের বাচ্চা, হাঁসের বাচ্চা, তুই প্যাক প্যাক করবি না। তুই কিন্তু আমায় প্রমিস করেছিলি।
আমার সেটা মনে আছে, বাট ভাইয়া দেখে ফেললো তো।